সবাইকে স্বাগতম কালের কণ্ঠে, আর আপনারা দেখছেন ফিফা ক্লাব বিশ্বকাপ উপলক্ষে নিয়মিত আয়োজন Tactical Ground. আমি মিজানুর রশিক আছি আপনাদের সঙ্গে। আজকের এপিসোডে আমরা কথা বলবো এক উত্তেজনাপূর্ণ লড়াই নিয়ে, ইন্টার মায়ামি বনাম এফসি পোর্তো। ক্লাব বিশ্বকাপের এই গুরুত্বপূর্ণ ম্যাচ ঘিরে উত্তেজনা তুঙ্গে। মেসি বনাম ইউরোপিয়ান কনসিস্টেন্সি, এই ম্যাচে লুকিয়ে আছে অনেক নাটক, অনেক সম্ভাবনা। তো চলুন বিশ্লেষণ করে দেখা যাক দুই দলের শক্তি, দুর্বলতা আর সম্ভাব্য গেম প্ল্যান। এই ম্যাচের গুরুত্ব অনেক। ইউরোপের অন্যতম ধারাবাহিক ক্লাব এফসি পোর্তো, যারা চ্যাম্পিয়ন্স লিগ থেকে এসেছে, তাদের মুখোমুখি হচ্ছে মেজর লিগ সকার থেকে উঠে আসা ইন্টার মায়ামি। নামের চেয়ে বড় খবর অবশ্যই মেসি। ক্লাব বিশ্বকাপে এটি হতে পারে তার ক্যারিয়ারের শেষ আসর। অন্যদিকে পোর্তো এই ম্যাচকে দেখছে ইউরোপের মর্যাদা রক্ষার লড়াই হিসেবে। ইন্টার মিয়ামির বর্তমান ফর্ম, শেষ পাঁচ ম্যাচে ফলাফল দুই জয়, দুই ড্র, এক হার। মূল তারকা লিওনেল মেসি গোল ও অ্যাসিস্ট দুটোতেই দারুণ ছন্দে। সুয়ারেজ বয়স বাড়লেও প্রতিপক্ষের বক্সে এখনো ভয় জাগানিয়া। বুস্কেটস ও জর্ডি আলবা অভিজ্ঞতার প্রতীক, মাঝ মাঠ নিয়ন্ত্রণ রাখতে চায় তারা। দুর্বলতা, রক্ষণ ভাগ যথেষ্ট স্থিতিশীল নয়। ইউরোপিয়ান দলের বিপক্ষে গতির সঙ্গে তাল মেলাতে সমস্যা হতে পারে ইন্টার মায়ামির। কোচ হ্যাভিয়ার মাসচেরানোর ট্যাকটিক্স মাঝে মাঝে রক্ষণাত্মক হয়ে পড়ে। এফসি পোর্তোর বর্তমান অবস্থা, শেষ পাঁচ ম্যাচের ফলাফলে চার জয়, এক হার। মূল খেলোয়াড় ইভানাইলসন এবং তারেমি, আক্রমণের মূল ভরসা এই দুইজন। ওতাভিও সৃজনশীলতা, ড্রিবল আর মিডফিল্ড কন্ট্রোলে ভরসার নাম। এবার শক্তিতে আসা যাক। ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে গড়া দারুণ রক্ষণ ভাগ এফসি পোর্তোর, দুর্দান্ত প্রেসিং এবং গতি নির্ভর ফুটবল। কোচ কনসাওয়েসের অধীনে দলটি ট্যাকটিক্যালি অনেক পরিপক্ক। এই ম্যাচ যেন এই দুই দুনিয়ার লড়াই। একদিকে অভিজ্ঞতার আলোয় মেসি, অন্যদিকে ইউরোপিয়ান ধারাবাহিকতা আর পেশাদারিত্ব। গোলের খেলা হবে নিশ্চিত, কিন্তু ফাইনাল স্কোর হবে সম্ভবত দুই এক অথবা তিন দুই, যেটা যেতে পারে ইন্টার মায়ামির পক্ষে। এবার আসুন দেখা যাক স্টার টু ওয়াচ কারা হতে পারে আজকের ম্যাচের নায়ক। ইন্টার মায়ামির হয়ে লিওনেল মেসি এবং লুইস সুয়ারেজ। অন্যদিকে এফসি পোর্তোর হচ্ছে সেই দুইজন, মার্টিন ফার্নান্দেজ এবং ফাবিও ভিয়েরা। এবার যদি আমি আমার প্রেডিকশন বলতে যাই আপনাদেরকে, তাহলে দেখা যাবে এফসি পোর্তো দুই তিন ইন্টার মায়ামি, এবং যদি খুব বেশি হয় তাহলে এফসি পোর্তো দুই দুই ইন্টার মায়ামি। ম্যাচ টাই ব্রেকারে হতে পারে এবং ইন্টার মায়ামি এই ম্যাচটা জিতে নিতে পারে। তো দর্শক, এই ছিল আজকের বিশ্লেষণ। আপনারা মতামত জানাতে ভুলবেন না। মেসির ইন্টার মায়ামি পারবে পোর্তোর রক্ষণ ভাঙতে? দেখা যাবে ম্যাচ শেষে পোস্ট ম্যাচ বিশ্লেষণে। আমি আশিক বিদায় নিচ্ছি Tactical Ground থেকে। শুভরাত্রি।